গ্যাস, অ্যাসিডিটি, পেট ফাঁপা এগুলো কি শুধু পেটের সমস্যা? না। অনেকেই জানেন না, খাবার ঠিকমতো হজম না হলে শরীরের ভেতর টক্সিন জমা হয়।
এটাই ধীরে ধীরে আপনার পুরো শরীরকে ক্ষতি করতে শুরু করে।
আমাদেরকে প্রতিদিন অনেকেই একটাই অভিযোগ করেন, সেটা হলো কিছু খাওয়ার অল্প সময় পরেই পেট ভারী লাগে, গ্যাস হয়, বুক জ্বালা করে।
এটা হচ্ছে খাবার ভেঙে না যাওয়া, এটাকে আমরা বলি পুয়ার ডাইজেশন।
এই হজম না হওয়ার কারণে শরীরে জমতে থাকে গ্যাস, অ্যাসিড, অর্ধেক হজম হওয়া খাবার, টক্সিন। এগুলো লিভারের উপর চাপ ফেলতে থাকে, রক্তে খারাপ উপাদান বাড়তে থাকে। ফলাফল শরীর দুর্বল, মাথা ঘোরা, ক্লান্তি, অনিদ্রা, খাবারে অরুচি। আর সবচেয়ে খারাপ ব্যাপার, হজম নষ্ট হলে ইমিউন সিস্টেম দুর্বল হয়ে যায়, আপনি সহজেই অসুস্থ হন। এটা কেউ গুরুত্ব দিয়ে দেখে না, কিন্তু এর ক্ষতি খুব গভীরে যায়। সুতরাং শুধু গ্যাস কমানোই সমাধান নয়, হজম ঠিক করাই আসল চিকিৎসা। সেই উদ্দেশ্যে আমি সবাইকে সাজেস্ট করি মেথিকা ব্লেন্ড পাউডার। মেথিকা ব্লেন্ড পাউডার, যা খাবার দ্রুত ও সম্পূর্ণ হজম করে, গ্যাস তৈরি হতে দেয় না, পেটের প্রদাহ কমায়, অ্যাসিড লেভেল নিয়ন্ত্রণে রাখে, লিভার হেলথ সাপোর্ট দেয়, বুকে জ্বালা ও ভারী ভাব কমায়। যাদের একটু খেলেই পেট ফাঁপা, ঢেকুর ওঠার সমস্যা, বুক জ্বালা, পেট ভারী, ঘন ঘন গ্যাস, সকালে উঠে মুখ তেতো, রাতে ঘুমাতে সমস্যা, এই সমস্যা যাদের আছে এটা তাদের জন্য খুব ভালো সাপোর্ট। ব্যবহার খুব সহজ। এক চা চামচ মেথিকা ব্লেন্ড পাউডার এক গ্লাস কুসুম গরম পানিতে মিশিয়ে খাবার আগে বা খাবার পর নিলে আরামের অনুভূতি পাবেন। মনে রাখবেন, হজম ঠিক না হলে শরীর কখনো ঠিক হবে না। আপনার শরীরের ভেতর যে টক্সিন জমছে তা শুধু সময়ের অপেক্ষা,
একদিন বড় সমস্যার কারণ হয়ে দাঁড়াবে। তাই আজই নিজের পেটকে রিলিফ দিন, শরীরকে সুস্থ রাখুন।
আপনাকে চাপ নিতে হবে না, সঠিক যত্ন নিলেই গ্যাস, অ্যাসিডিটি, হজম সব ঠিক হবে। এখন থেকেই শুরু করুন। অর্ডার করতে ইনবক্স করুন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করুন।